লং মার্চ টু যমুনা, আমাদের নেত্রী যখন ডাক দেবেন, সর্বশেষ চূড়ান্ত পর্যায়ে আমরা লং মার্চ টু যমুনা এই কর্মসূচি নিয়ে আমাদের নেত্রী যখন ডাক দেবেন।
গাজীপুর গ্রামীণ ব্যাংক শাখায় ও বগুড়ায় গ্রামীণ ব্যাংক শাখায় দেওয়া হয়েছে। ইতিমধ্যে প্রায় অনেক জেলাতেই যে গ্রামীণ ব্যাংক আছে সেগুলোতে আগুন দেওয়া হয়েছে। যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা গ্রামীণ ব্যাংক শাখায় আগুন দেওয়া শুরু করছে, মনে হইতেছে তারা দেশে গ্রামীণ ব্যাংকে রাখবে না।
খুলনা মহানগরে এক ঘন্টার ব্যবধানে চার চারটি খুনের ঘটনা ঘটেছে।
প্রথম খবরটি হলো, অবশেষে বাংলাদেশের আদালত স্বাধীন হওয়ার পথে হাঁটল। এই রায়টি আজ হাইকোর্ট থেকে এসেছে। এটা একটা অনেক বড় খুশির খবর।
আমাদের আজকের পর্যালোচনার বিষয় হচ্ছে হাসিনার রায়ের পর একের পর এক ফাঁসি হতে থাকবে। অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এই সময়ের আলোচিত বিষয়ের উপর আলোচনা। আমরা প্রত্যাশা করছি আপনারা শেষ পর্যন্ত থাকবেন। আপনাদের মতামত থাকলে অবশ্যই ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে রাত পোহালেই মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনা সহ তিনজনের রায় ঘোষিত হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ রায় ঘোষণা করবে। হাসিনা এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এই মামলার গুরুত্বপূর্ণ দুই আসামি। অপর আসামি সাবেক পুলিশ প্রধান আব্দুল্লাহ আল মামুন ইতোমধ্যে রাজসাক্ষী হয়েছেন। সুতরাং তার সাজা মওকুফ হতে পারে অথবা স্বল্প সাজা হতে পারে। যাই হোক, যেটা আদালত বিবেচনা মনে করবে সেটাই করবে। তো এই দুই আসামির বিরুদ্ধে যে রায়টি হবে, সেই রায় আসলে কিভাবে কার্যকর হবে? কারণ হাসিনা এবং কামাল দুজনেই তো পলাতক, তাহলে কিভাবে এই রায়টি কার্যকর করবে? আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে রায় যাই হোক না কেন আমরা দ্রুততম সময়ের মধ্যে কার্যকর করব। শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল দুজনেই ভারতে পালিয়ে গেছেন, ভারতে রয়েছেন। তাদেরকে দেশে ফিরিয়ে এনে রায় কি কার্যকর করতে পারবে এই অন্তর্বর্তীকালীন সরকার? অন্তর্বর্তীকালীন সরকার যদি ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচনের আয়োজন করে, তাহলে তো হাতে খুব একটা সময় নেই। আগামীকাল রায় হবার পর আর 2 থেকে 3 মাসের মধ্যে তাদেরকে কি ফেরত আনা যাবে? সেটা কি একেবারেই বাস্তবসম্মত চিন্তা? তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টা কিভাবে বললেন যে রায় যেটাই হবে সেটা আমরা কার্যকর করব? এই কথার মধ্যে এবং বাস্তবতার মধ্যে একটা ফারাক আমরা দেখতে পাচ্ছি, প্রিয় দর্শক। এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনার রায়ের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আর কি কি রায় হতে পারে? একটা প্রশ্ন সবার মধ্যে আঁকুবাকু করছে যে যারা কারাবন্দী অবস্থায় আছে তাদের বিরুদ্ধে কবে রায় হবে? কারণ তাদের বিরুদ্ধে রায় হলে তো সুপ্রিম কোর্টের আপিল বিভাগের নিষ্পত্তির মধ্য দিয়ে দ্রুততম সময়ের মধ্যে কার্যকর করা যাবে।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, হাসিনার রায়ের পর আরো বেশ কটি মামলার রায়ের অপেক্ষমান রয়েছে বা খুব কাছাকাছি রয়েছে। হয়তো 15 থেকে 20 দিনের মধ্যে সেই মামলাগুলোরও রায় ঘোষিত হবে। তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম খুবই তাৎপর্যপূর্ণ এবং প্রজ্ঞা দিয়ে মামলাগুলো সাজিয়েছে। কারণ আমরা যে মামলাগুলো বিগত সময়ে দেখলাম যে একই ধরনের মামলা হয়েছে, যে মামলায় শেখ হাসিনা প্রধান আসামি, সেই মামলায় অসংখ্য আসামি হিসেবে অন্তর্ভুক্ত হয়েছেন বিভিন্ন ব্যক্তিবর্গ। আওয়ামী লীগের রাজনীতিকরা যেমন রয়েছেন, ব্যবসায়ী রয়েছেন। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি মামলা বাণিজ্যের প্রবণতাও। এই মামলাগুলো যখন বাছাই করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসেছে, তখন প্রসিকিউশন টিম ধরে ধরে মামলাগুলোকে সাজিয়েছে। কোন অপরাধের জন্য কাকে আসামি করা হবে বা ওই অপরাধে ওই আসামি সম্পৃক্ত কিনা, এভাবে সাজানো হয়েছে। এটা খুবই প্রজ্ঞার কাজ হয়েছে। যদি একেবারে ঢালাওভাবে সবাইকে সব অপরাধের জন্য অন্তর্ভুক্ত করা হতো, তাহলে সেটা বেশি বিতর্কিত হতো। এক্ষেত্রে প্রসিকিউশন টিম ধন্যবাদ পেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে যারা ভাই বোন সন্তান হারিয়েছেন, তারা তো আসলে সাজা কার্যকর দেখতে চান, কিন্তু আমরা যতটুকু বুঝতে পারছি যে হাসিনা এবং কামালকে এই সরকারের সময়ে ফিরিয়ে আনা সম্ভব নয়। তাহলে কোন রায় কি আলোর মুখ দেখবে না বা কার্যকর হবে না? চলুন আমরা অনুসন্ধান করে কি পাই দেখি। আমরা যেটা দেখতে পাচ্ছি যে হাসিনার মামলার রায়ের পর আরো বেশ কটি মামলা শেষের পথে বা রায়ের জন্য অপেক্ষমান রয়েছে, বা এক সপ্তাহ বা দু সপ্তাহ শুনানি হলেই রায়ের জন্য তারিখ নির্ধারিত হয়ে যাবে। সেগুলো কোন কোন মামলা? প্রথম বিষয় হচ্ছে চানখারপুলে 6 হত্যা। জুলাই আন্দোলনের সময় রাজধানীর চানখারপুল এলাকায় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাক্ষী চলমান রয়েছে। এ মামলায় ইতোমধ্যে 19তম সাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা, জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মামলায় 8 আসামির সবাই আন্দোলনের সময় ঢাকা মহানগর পুলিশে কর্মরত ছিলেন। খুবই গুরুত্বপূর্ণ একটি মামলা, পুলিশ বাহিনীর গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এখানে রয়েছেন। 8 আসামির মধ্যে ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম মোহাম্মদ।
তোদের যদি মিনিমাম কোনো লজ্জা শরম কিছু থাকতো, অন্তত মানে কম যদি এক যুগ তোরা মানুষের সামনে মুখ দেখাইতিস না। এইভাবে মানুষ যায় রে, এইভাবে কোনোদিন মানুষ যায়? এমনি পলায় যায় মানুষ কেউ?
কয়েক ঘন্টার মধ্যে পুরো বাংলাদেশ শূন্য করে দিলি তোরা। এরকম এক পলাতক দল আবার হুঙ্কার দিস বিদেশে বৈশা আমাদেরকে বলতে আমরা নাকি পলাতক। বেটা আমরা পলাতক রে, কলারে ধইরা তোদের আওয়ামী লীগের যুবলীগের লোকজনের কলারে ধইরা ভোট কেন্দ্রের মধ্যে, আমি একা, হাতে পিস্তলও ছিল না, গানও ছিল না, কিছুই ছিল না, আমি একা থাপড়াইছি, এটা তো ক্যামেরায় নাই, ঘুষাইছি, যা লাথি মারছি পেছনে পা হোগার মধ্যে লাথি দিচ্ছি, বাইরে এখান থেকে, এগুলো করছি, করে আসছি। 5 তারিখে 2014 সালে নির্বাচনে footage search this, Ilias Hossain, ETV, Ekushey TV, এভাবে সার্চ this, পেয়ে যাবি সব ফুটেজ। দেখিস না এগুলি দৌড়ায় কিভাবে পার করছে, দেখিস না এগুলি? তো তারপরে কি করছিস? চাকরিচ্যুত করছিস, মামলা দিছিস। চাকরিচ্যুত দেওয়ার পরেও দেশে বিভিন্ন টেলিভিশন পত্রিকা যেগুলো 3 গুণ 2 গুণ বেতন দিয়ে তারপরে নিতে চাইতো, তাদের অফিসে গিয়েছে, তারা অফিসে নেয় না। না ভাই, গোয়েন্দা সংস্থা থেকে এই দেওয়া আছে। আমি কনক সারোয়ার চাকরির জন্য হন্যে হয়ে ঘুরেছি, কেউ নেয় নাই। সবাইকে অর্ডার দিয়ে দেওয়া হয়েছে যাতে আমাদেরকে চাকরিতে নেওয়া না হয়। তো কি করবো, না খায় মরবো? বিদেশে এসছি, বিদেশে তো বর্ডার দিয়ে পালায়, এই দাড়ি মোছ কাইটা তারপরে তোদের এই লোকজনের মতো এইভাবে পালাইছি আমরা। এয়ারপোর্ট দিয়ে এসছি, বিদেশে এসে কাজ করছি, কাজ করে খাই, সেই সাথে দেশের প্রতি যে দায়িত্ব সেটা পালন করি। তোরা যেইভাবে আসছিস, যেইভাবে তোদের বের করা হয়েছে, আর যেই অবস্থায় তোরা এখন আছিস, আরে ভাই আমাদের বের করে দিছিস, এখানে আসছে, এখানে এসেও আমরা তোদের বিরুদ্ধেই কথা বলছি। আমরা সেই বিএনপি জামাত তাদের যে পলিসি যেগুলো নিয়ে আমাদের যেভাবে কথা বলে, আমরা সে যেভাবে কথা বলছি এখনো সেভাবে কথা বলি। বিএনপি জামাতের যেটুকু সমালোচনা করার দরকার করি, বাকিটা তাদের মতো করে কথা বলি। তোদের বিরুদ্ধে আমাদের অবস্থান যা ছিল ওই অবস্থান ঠিক আগের মতো আছে, এখনো এরকম থাকবে সারা জীবন। এখানে পিস্তল ধরলে একই রকম থাকবে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আপনারা আমাদের সাথে ছিলেন এবং আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছিলেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন। আপনি কোন ধরনের ভিডিও পেতে চান কমেন্টস বক্সে জানাবেন। যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটিও জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি।